ভোট দিলেই শিরক হয়ে যায় এরকম কথা কোন আলেম যদি বলে থাকেন, ভুল বলেছেন, ভুল বলেছেন। প্রয়োজনে যদি দেখা যায় যে ভোট দিলে মুসলিম জাতির উপকারিতা আছে, বেশি খারাপকে থামানো যাবে এবং তুলনামূলক ভালো মানুষকে শক্তিশালী করা যাবে, ভালো নেতৃত্বকে নিয়ে আসা যাবে, তাহলে ভোট দেওয়া বাঞ্ছনীয়। আর গণতান্ত্রিক কোন একটি দল করা, এটা জায়েজ নয়, কারণ গণতন্ত্র ইসলামের সাথে সাংঘর্ষিক। জি, মৌলিক বিষয়গুলিতে ইসলামের সাথে সাংঘর্ষিক গণতন্ত্র, যার ফলে গণতান্ত্রিক কোনো পার্টি করা কোনো মুসলিমের জন্য জায়েজ নয়। প্রয়োজনে ভোট দেওয়া জায়েজ, ঢালাও ভাবে ভোট দিলে শিরক হয়ে গেল, এরকম কথাবার্তা, এটা আলেমের কথা নয়। আল্লাহ হেদায়েত দান করে সবাইকে। জি, আবেগী কথাবার্তা, অনেক সময় আলেমরা বক্তব্য করতে গিয়ে আবেগী কথা হয়তো বলে দেন, কিন্তু সেটা ইলমি কথা নয়। জি, জ্ঞানগর্ভ কথা নয়, কোরআন সুন্নাহর দলিল ভিত্তিক কথাবার্তা বলার চেষ্টা করতে হবে। বারাকাল্লাহ।